সূত্র সহকারে পেটিকোট কাটিং। ছয় কলি পেটিকোট কাটিং করার সময় কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি কোমরের মাপ নিতে হবে এবং এই মাপটা কিভাবে বের করব, এই সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। যারা একদম নতুন আছেন, পেটিকোট কাটিং শিখতে চাচ্ছেন একদম সূত্র সহকারে এবং সঠিক নিয়মে, তাদের জন্য এই ভিডিওটি। আশা করি ভিডিওটি যদি আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখেন তাহলে আপনারাও কিন্তু মানে যে কোনো বডির জন্যেই সূত্র দিয়ে আপনারা এই পেটিকোটটি কাটিং করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। পেটিকোটটি কাটিং করার জন্য প্রথমে এখানে আমি দুই গজ ছয় গিরা পরিমাণে কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে ছত্রিশ বা সাতত্রিশ আটত্রিশ ইঞ্চি লম্বার জন্য কিন্তু দুই গজ চার গিরা পরিমাণে কাপড় নিলেই কিন্তু এনাফ। যে কাস্টমার আমাকে কাপড়টি দিয়েছে ইনি একটু বেশি করে নিয়েছে দুই গজ ছয় গিরা পরিমাণে। তারপর এখানে প্রথমে আমি কাপড়টাকে খুলে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখন এখান থেকে বেল্টের কাপড়টা বের করে নিতে হবে। তো এখানে বেল্টের মাপ হচ্ছে গিয়ে দুই ইঞ্চি নিতে হবে। আমি দুই ইঞ্চি সুতা পরিমাণে আরও বেশি করে নিয়েছি সেলাই করার জন্য এক্সট্রা। তারপরে এই কাপড়টাকে আবারও আরেকটা ভাঁজ দিয়ে এখানে কিন্তু চার ভাঁজে ভাঁজ করা আছে। তারপরে বেল্টের কাপড়টা আমি কাটিং করে আলাদা করে নেব। তো এখানে আমি আবারও মাপ দিয়ে দেখে নিয়েছিলাম যে আমার মাপটা ঠিক আছে কিনা। তো এখন এই কাপড়টাকে কাটিং করে আলাদা রেখে তারপরে বাকি যে কাপড়টুকু আছে এই কাপড়টুকু আমি খুলে চার ভাঁজে ভাঁজ করে নেব। তো এখানে আমি সমান করে ভাঁজ করে নিচ্ছি। প্রথমে দেখছি যে কাপড় যেহেতু একটু বেশি করে আছে তার জন্য সমান করে ভাঁজ দিয়ে তারপরে নিচের কাপড়টুকু আলাদা করে ওইখান থেকে হচ্ছে গিয়ে বেল্টের কাপড় অ্যাটাচ করতে হবে আর হচ্ছে ফিতা তৈরি করতে হবে। তো এখানে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিয়ে তারপরে আবার আরেকটা ভাঁজ দিয়ে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তারপরে উপরে যে আঁকা বাঁকা কাপড়টুকু আছে এই কাপড়টুকু একটা স্কেলের সাহায্যে দাগ দিয়ে তারপরে এই কাপড়টুকু আমি কাটিং করে ফেলে দেব। তারপরে এখানে আমি লম্বার মাপটা নিয়ে নেব। আর এই ক্ষেত্রে হচ্ছে কি আপনারা যদি দুই গজ চার গিরা পরিমাণে কাপড় নেন তাহলে কিন্তু সাইড থেকে মানে বেল্টের যে কাপড়টা আছে এক্সট্রা জোড়া দিতে হয় ওই কাপড়টুকু এবং ফিতার কাপড়টুকু বের করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু আমি দুই ইঞ্চি বাদ রেখে তারপরে লম্বার মাপটা নিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু উপরে বেল্টের যে অ্যাটাচ হবে বেল্ট, এই বেল্টের জন্য দুই ইঞ্চি মানে ফিতাটাকে বাইরে রেখে তারপরে লম্বার মাপটা দিয়ে দিতে হবে। তো এখানে আমি সমানভাবে লম্বার মাপটা নিয়ে নিয়েছি এবং এক ইঞ্চি নিয়েছি হচ্ছে এক্সট্রা সেলাই করার জন্যে। তারপর এখানে আমি স্ট্রেট সোজা দাগ দিয়ে দিচ্ছি। দাগ দিয়ে আমি এই কাপড়টুকু কাটিং করে নেব। আর এখানে হচ্ছে গিয়ে যে মানে জিনিসটা হচ্ছে আপনারা যদি পেটিকোট কাটিং করতে চান তাহলে এখানে একটা বিষয় যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনারা যে কোনো বডির জন্য পেটিকোট কাটিং করতে পারবেন। আপনাদের হচ্ছে গিয়ে বডি যত হবে মানে কোমরের মাপ যত হবে তাকে আট দিয়ে ভাগ করবেন। মানে আপনারা যার জন্য পেটিকোটটি তৈরি করবেন তার কোমরের মাপ যত হবে তাকে আট দিয়ে ভাগ করবেন, তারপরে ফলটা যা আসবে তাই এখানে বসাতে হবে। তো আমি একটা এক্সাম্পল দেখাই, যেমন ধরেন চল্লিশ ইঞ্চি বডি যদি আমি চল্লিশটা আট দিয়ে ভাগ দিই তাহলে এখানে আসবে হচ্ছে পাঁচ ইঞ্চি। তো পাঁচ ইঞ্চিতে আমি মার্ক করে দিয়েছি এবং দুই সুতা নিয়েছি এক্সট্রা সেলাই করার জন্য। তারপরে এই পাশেও আমি মার্ক করে দিয়েছি এবং নিচে আরেক পাশ থেকেও মার্ক করে দিয়েছি। তো আপনারা ভিডিওতে যেরকম দেখতে পেয়েছেন সেমভাবে কিন্তু।
তো তারপরে প্রথমে আমি ফিতার সাহায্যে দাগ দিয়ে দিয়েছি। ফিতার সাহায্যে দাগ দিয়ে কিন্তু আপনারা কাপড়টি কাটিং করে নিতে পারেন, তা না হলে কিন্তু আমি যে পরের যে স্টেপটা দেখিয়েছি এরকমভাবেও কিন্তু আপনারা আড়াআড়ি করে ভাঁজ দিয়ে তারপরে কাপড়টা কাটিং করে নিতে পারেন। তো তারপর যদি আপনারা না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তারপরে কাটিং করা হয়ে গেলে আমি আপনাদেরকে ভাঁজ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এই পেটিকোটটা কীরকমভাবে সেলাই করতে হবে। কাটিং করে পেটিকোটটার কাপড় খোলার পরে এখানে ছয়টা পার্ট বের হবে। তো বড় যে দুইটা পার্ট হবে এই দুইটা পার্ট কিন্তু মাঝ বরাবর থাকবে এবং খোলা যে চারটা পার্ট হবে এই চারটা পার্ট হচ্ছে থাকবে দুই পাশে। সোজা দুইটা সাইড থাকতে হবে দুই পাশে এবং যেগুলো হচ্ছে আড়াআড়িভাবে কাটিং করা হয়েছে এই আড়াআড়ির সাথে আড়াআড়িভাবে অ্যাটাচ করতে হবে, তাহলে কিন্তু পেটিকোটটি সেলাই করা হয়ে যাবে। তারপর যদি না বুঝতে পারেন কমেন্ট করে জানাবেন, আমি এই পেটিকোট সেলাই করার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই তো আমি আপনাদেরকে ভাঁজ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কীরকম হবে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেব। এই কথাটা কেন বলছি, অনেকের এই পেটিকোটটি মানে কাটিং করা নিয়ে অনেক সমস্যা থাকে, যেমন ধরেন কোমরের মাপটা কিভাবে নিতে হবে এই জিনিসটা অনেকেই বুঝতে পারেন না। তো এই জিনিসটা বোঝানোর জন্য আমি বারবার বলছি যে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। তো এই তো আমার সেলাইটা করা মানে কাটিং করা হয়ে গেছে, এখন হচ্ছে গিয়ে সেলাই করতে হবে। তো এখানে বেল্টের কাপড়টা হচ্ছে গিয়ে প্রথমে কাটিং করে নিয়েছিলাম, এইটুকু দিয়ে কিন্তু বেল্ট হবে না, বাকি যে কাপড়টুকু আছে এই কাপড়টুকু দিয়ে হচ্ছে গিয়ে বেল্টের সাথে অ্যাটাচ করতে হবে, মানে বেল্ট আর একটু বাড়াতে হবে, আপনার কোমর যতটুকু সেম এতটুকু বানাতে হবে, আর বাকিটুকু দিয়ে আমি ফিতা বানিয়ে নেবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।